একুশে জুলাই ধর্মতলা চলো কর্মসূচিতে যোগ দিতে ঝালদা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সহ কর্মীদের রওনা। কোটশিলা রেলওয়ে স্টেশন থেকে একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় সমাবেশ যোগ দিতে ঝালদা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ ও কর্মীরা একত্রে রওনা হলেন। উপস্থিত ছিলেন ঝালদা দু নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি ফারুক মল্লিক, তৃণমূল কংগ্রেস পুরুলিয়া জেলা কমিটির সেক্রেটারি রম সিং গাটুয়াল, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি দেবীপ্রসাদ মাহাতো এবং যুব তৃণমূলের সহসভাপতি মিঠুন কুমার। এছাড়াও ঝালদা দু নম্বর ব্লকের সোশ্যাল মিডিয়া সেলের সভাপতি হাজারি কুমার এবং সংখ্যালঘু সেলের সহসভাপতি হানিফ আনসারি সহ বহু কর্মী সমর্থক ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। নেতৃত্বদের মতে, রাজ্যের নেত্রী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে তৃণমূল কর্মীরা ঐতিহাসিক এই দিনটি পালন করতে ধর্মতলায় জড়ো হচ্ছেন। দলের পক্ষ থেকে এই কর্মসূচিকে সর্বাত্মক সফল করতে একাধিক প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানান তারা। কোটশিলা থেকে সঞ্জয় সিং মাহাতো এবং মঙ্গলচন্দ্র কুমারের রিপোর্ট, Jangalmahal live.
দাদা, এই যে আপনারা কলকাতায় রওনা দিচ্ছেন, কি উদ্দেশ্যে রওনা দিচ্ছেন?
কালকে যে একুশে, পরশু যে আমাদের একুশে জুলাই, সেই একুশে জুলাইয়ের আমরা শহীদদের সম্মান জানাতে বা শহীদরাকে আমরা মানে যেটা কী বলে মানে আমরা প্রতি বছরে যেরকমভাবে একুশে জুলাই যাই সেই মতোই আমরা যাচ্ছি।
দাদা, আপনার পরিচয়?
ঝালদা দু নম্বর ব্লক মাইনরিটি সেল সহ।
দাদা, আপনারা যে এই ধর্মতলা রওনা দিচ্ছেন, কি উদ্দেশ্যে রওনা দিচ্ছেন?
আগামী সোমবার একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় আমরা যোগদান দিয়েছি। মানে সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি কী বার্তা দেন ওনার সেই মূল্যবান বক্তব্য শোনার জন্য, আর সেই মূল্যবান বক্তব্য শোনায় ওনার সেই মূল বক্তব্য শুনে তার বক্তব্যকে পাথেয় করো আগামী দিন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা সেই রাজনৈতিকভাবে লড়াই করে বিরোধীকে শূন্য করার সেই লক্ষ্যে আমরা আজ কলকাতায় যাচ্ছি।
দাদা, আপনার পরিচয়?
আমি পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস জেলা সেক্রেটারি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ। মিঠুন কুমার জিন্দাবাদ। কালীগঞ্জ জিন্দাবাদ।
ধর্মতলায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
একুশে জুলাই, একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
শহীদ তোমায় বলছি না, ভুলবো না।
ভুলবো না।
শহীদ তোমায় বলছি না, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ঝালদা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঝালদা দু নম্বর ব্লক
জিন্দাবাদ।
পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় বাংলা।
জয় বাংলা।